লাইফে কম বলে কিছু নাই, আমার লাইফে শুধু তুফান হবে, তুফান।
এবার তান্ডব সিনেমায় শাকিব খানের নতুন লুক ভাইরাল। ভিডিওটি দেখতে থাকুন, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
শুধু তুফানের মতো চেহারা থাকলেই তুফান হওয়া যায় না, তুফান হতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে, অ্যাকশন, স্পিড সব লাগে।
বলতে গেলে তো অনেক কথাই বলা যায়, কারণ কথা হচ্ছে আমাদের সুপারস্টার মেগা স্টার শাকিব খানকে নিয়ে। ভাই রে ভাই, শাকিব খানকে আগে কখনো এরকম লুকে দেখা যায়, যেটা আবার আমরা দেখতে পাবো তান্ডব সিনেমায়। শাকিব খানের জীবনের শ্রেষ্ঠ সিনেমা হতে চলেছে এই তান্ডব সিনেমা। অ্যাকশন ধর্মী থ্রিলার এই সিনেমাটি আসছে ঈদুল ফিতরে মুক্তি পেতে চলেছে, যেটি হবে বাংলাদেশের এক নম্বর সিনেমা। বরবাদকেও পিছনে ফেলে দেবে এই তান্ডব সিনেমা, রায়হান রাফি এমনটাই জানিয়েছেন। শাকিব খানের জীবনের শ্রেষ্ঠ সিনেমা হতে চলেছে এই বর এই তান্ডব সিনেমাটি। তান্ডব সিনেমার জন্য হাড় ভাঙা পরিশ্রম করছেন শাকিব খান। তাকে এই ভিন্ন লুকে দেখে আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাই দিন। তান্ডব সিনেমার শুটিং প্রায় আশি পার্সেন্ট শেষ। এই সিনেমা হতে পারে শাকিব খানের জীবনের শ্রেষ্ঠ সিনেমা। ভিউয়ার্স, তোমাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাই দেয় এবং শাকিব খানের ভক্ত হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটাই হতে পারে শাকিব খানের ব্রেকিং পয়েন্ট। তোমাদের কাছে কি মনে হয় তা অবশ্যই কমেন্ট করে জানাই দিও।